হ্যাঁ পলটু তাজা বলেছিস পল্টু দা অনেকদিন শোনা গেছি যাওয়া হয়নি চলো একদিন ঘুরে আসি হ্যাঁ হ্যাঁ আমারও ইচ্ছা করছে এক মেয়ের সাথে আর ভাল লাগছে না কিন্তু ফুটো কোথায় গেলো বলতো ওকেও তো বলতে হবে আরে ও তো বৌদির ডিলার ও কি আরে আমাদের মতো দেখ কার বৌয়ের ঠ্যাং সাফ করে বিছানায় মারছে হয়তো কি করিস হ্যাঁ সেটা তো ঠিক বলেছিস তবে একটা কচি বৌদির ফুটো খুব দরকার দেখতে দেখ বৌদিটাকে লাগছে মালটাকে বলতে হয় বলো হ্যাঁ কি লাগছে মারে দেখতে আরে বাস মালটা তো হেভি দেখতে লেবরা কতদিনের আমার এরকম শখ এরম একটা মালকে লাগাবো

খেলু কাউ বউকে লুকি নিয়ে ঘরে না বুঝলি কি বলছিস তালে তুই বিয়ে করেছিস নাকি কবে বিয়ে করলি ভাই বালের বিয়ে বৌদিবাজি বৌদিবাজি করে মালটাকে পটিয়েছি আর কি বলছিস বৌদিবাজি করে এরকম একটা বোধ নিয়ে ঘুরছিস আমাকে তো কে দিয়ে বাল না আমার ও তুই বুঝবি না তুই এখন বাচ্চা আছিস বুঝলি কচি কচি বৌদি খুঁজে আনতে হয় বুঝলি ভালোভাবে দিতে পারলেই তুই যে কোনো বৌদিকে নিয়ে ঘুরতে পারবি বলছিস করছি বৌদি খুঁজে দিতে পারলি নিজের মনের মতো পছন্দের বৌদি কিনে ঘুরতে পারবো তবে না তো কি এরকম মাল এমনি ঘুরবে নাকি তোর সাথে যা যা তুই ঘরে যা ঘরে গিয়ে তোর পেতনিক মতো বউকে যা এখন আমাদের অনেক কিছু করতে হবে তাই না শোনা হ্যাঁ চলো আমাকে এরকম বলা না আমার বৌদি মালে দেখাতেই হবে এখন তুই লাগা পরে মালটাকে আমি লাগাবো দেখবি তখন ওহ একদম সাটাছরে গরম তার উপর एकदम পপপ করতে ভালো লাগে লেড়া আমার তো প্যান্ট ভিজে গেল হ্যাঁ বলটু দা আমার তো হ্যান্ডেলতে চাগতে গো এই লেড়া ইখানে করবি কোন যেতে সময় যদি একটু সোনাগাছি যাওয়া যেত যে ভালো হতো এহি আচ্ছা বলটু বল কত টাকা নিতে হবে ভাই ও লেড়া তুই আওকাটার বাইরে বুঝলি এ বাল

এ কি কি বলছিস ফুটর তুই কিวะ হল চলে প্রতিবাদে খুললি নাকি এলাড়া তো গো তুই না তুই আগে বৌদি মাড়টা চুষে দগাস তারপর কথা বলবি বড় কি বলে গেল গো ও কি আবার কোন কেসটাস ঘটাচ্ছে নাকি মনে হচ্ছে পাঁচ ছটা বৌদি একসাথে পটিজে এ বোদা ছোনটু ওই কেসটা কি ভুলে গেছিস নাকি কে তো গাড় ফাটি দিয়েছিল ফুটর ও নিগ্গাত কোনো কেস ঘটাবে আবার ভাইজি হ্যাঁ কেউ নতুন বৌদি টিকি পেলি নাকি এই দেখো নতুন একটা ছেলে এসেছি মালটা খুব বড় বৌদি বাজ ও তাই নাকি তার কটা বৌদি আছে তোর হাতে আমার কিন্তু খান সাথে মতো লাগবে নিতে পারবি হ্যাঁ হ্যাঁ পারবো পারবো আমার কিন্তু কচি রসালো বৌদি লাগবে কোনো বুড়ি ছুটুরি চলবে না নিশ্চয়ই বছরের কচি মাল লাগবে তবেই কিন্তু তুই এখান থেকে একটা রাশিয়ান বৌদি নিয়ে যেতে পারবি বুঝলি ঘুরতে পারবি মনের মতো যা ইচ্ছা তাই করবি কি করে উনিশ কুড়ি বছরে এত কচি মাল থাকলে কি আমি আর এখানে আসি আমি তো ভাবলাম যেকোনো ধরনের দিলেই হবে না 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 যে কোনো দিলেই হবে এখানে কচি বদি ফুটে যায় অনেক ডিমান্ড এইসব এখানে রসালো মাল বদি তো আছে কিন্তু মানে ধরা পড়লে আমার বহুত খেলবে যাই সালা সময়টা শুধু নষ্ট করলো কচি মাল আগে ফুটিয়ে নিয়ে তারপর আমার কথা বলবি

আরে পড়া এই মালটা কোথা থেকে নিয়ালি এ মানে এটা চাবার বডি এখান থেকে লোন দেয়া হয় বলেছিলাম তাই বডিটাকে নিয়ে এসেছি কেমন লাগছে বলো এ লোন মানে কিসের লোন আরে লাগা আমি এটা বলে নিয়ে এসেছি বাকিটা তোমরা বুঝে নাও না সাথে গ্রুপ এই মালটা আমাদের ফাঁসি দিয়ে মনে হচ্ছে অন্য বউকে তুলে নিয়ে এসেছে না বলে লাগা কি বললি এটা আমার মাল আমার বৌদি আমি নিয়ে এসেছি ওই বিয়ে করা ভাতা থেকে আমাকে বেশি লাইন দেয় বুঝলি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ওরা বলতে হবে না তুই যা বৌদিকে নিয়ে ঘরে বেত যা গুরু কিন্তু যেটা বলছি সেটাই কর মালটা বেশ কচি আছে এরকম বৌদি তো চাই আমাদের যা নিজের ঘরে আচ্ছা আমাদের রুমের দিকে আসুন আমাকে দাঁড়া দাঁড়া ও তারা কি আমার তো আরো কচি বৌদি ফুটো লাগবে কবে দিবি সেগুলো

আপনি কি কি করছেন এটা ও কতদিন পর কোচি বই নেজি আমি আজ পুরোটাই ঠকাবো তমরে হরমচাদা বুড়ো ওরে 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 মরে গেল মরে গেল মানে পটি দিল ওরে ড্যাম না মে ওর কি কি তো দিল ওরে শালা ওরে কে গো আদি কাটরিয়া ড্যাম না পুরো কথা কর আমার কাছে আসো বড়খান থেকে আরে কি হচ্ছে কি হচ্ছে এখানে জিলা চিনকেন আরে এবে পুরা চিনকেন চুপ লে bale mere kecho bada wa bichh dilati mere pali keche bhatta kabe hote oi daiya dekhchis ki

একদম কারা আপনারা ফুটো বেড়াক দরকার আছে ফুটো ও বাড়া এখানে নেই ওই বাড়ি থেকে খুঁজুন এটা মধ্যে ক্লাব লাউড়া ওর বাড়ি নয় আমার সাথে বাজাড়ি বেশি ঢম বাড়ি না আমি জানি ও ভেতরে আছে ওকে বের কর এ ল্যাবরা বেশি চুদুর না করে ওকে কেন খুঁজছেন সেটা বলতো ও বালির ছেলে আমাদের একটা রসালো বৌদিকে নিয়ে চলে এসেছে ফুটো জন্য ওই বৌদিটাকে আমাদের চাই কি মানে রসালো বৌদি শুয়ে বাচ্চা আমাদের তো কিছুই বলেনি একে একে বজা নিচ্ছে বৌদি দেখ বেড়া ও বালের ছেলে এখানে নেই ওকে পেতে গেলে ওর বাড়িতে যা আমাদের মাথা খাস না শুধু শুধু দেখ ভালোই ভালোই বলছি আমাদের মাল আমাদেরকে ফিরিয়ে দে তা না হলে তোদের গোষ্ঠী সষ্ঠী বেরোলো একবারে